আসসালামু আলাইকুম, দেশি কুকিং লাইফস্টাইল আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সকাল থেকে ভিডিওটি স্টার্ট করেছি। এই যে দেখুন, এটা তো সকালেই হবে তাই না? এই যে এখনো ঘুম ভাঙে নাই, আমার ছোট্ট বোনটা এখনো ঘুম আসতেছে। আর এই যে আমাদের সোনামণি আর আমার বোনটা যে বালিশটা শুয়ে আছে না, এই বালিশগুলো আমি বানিয়ে দিয়েছি। এটা হচ্ছে আরও দুই দিন আগের ভিডিও, সন্ধ্যার নাস্তার জন্য বানিয়েছিলাম ডালের বড়া। আর হচ্ছে আমার বাচ্চারা খাবে নুডলস, তো ওদের জন্য নুডলস রান্না করে নিচ্ছিল। আর আমি আমার জন্য কিছু ডালের বড়া বানিয়ে নিয়েছি। আমার কাছে বড়াটা খেতে ভালো লাগে। এটা মুড়ির সাথেও খাওয়া যায়, ভাতের সাথেও খাওয়া যায়। আমি শুধুই খাবো চায়ের সাথে। আর এই যে আমার বাচ্চারা, আমার মেয়ে হচ্ছে ওদের জন্য নুডলস রান্না করে নিয়েছে। এই হচ্ছে আমাদের সন্ধ্যার নাস্তা। আজকে হচ্ছে আমার শরীরটা খুবই খারাপ। আমার হচ্ছে গতকাল রাত থেকে ঘাড়ের ব্যথা আর হচ্ছে মেরুদণ্ডের উপরের অংশ প্রচুর ব্যথা করতেছে, মানে একদম ঘাড়ে থেকে শুরু করে মেরুদণ্ডের উপরের অংশটুকু। আজকে আমি তো রান্নাবান্না করতে পারিনি, আমার মেয়ে রান্নাবান্না করেছে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে ভিউটা দেখছেন, এটা হচ্ছে আমার ড্রয়িং রুম থেকে আর কি ভিডিও করা হয়েছে। এটা হচ্ছে স্কুল, এটা হাই স্কুল। আমি তো এর আগে অনেক ভিডিওতেই বলেছি আমার বাসাটা হচ্ছে একটা স্কুলের সাথে। ড্রয়িং রুমে বসে স্কুলে পড়াশোনা সব শোনা যায়। তো স্কুলের যে ওয়েটিং রুমটা, সে ওয়েটিং রুমের ছাদে হচ্ছে পানি জমে আছে, বৃষ্টির পানি, প্রচুর পানি জমে আছে। তো সেই পানিতে যখন রোদের রোদ পড়েছে তখন দেখুন কত সুন্দর লাগতেছে, একদম ঝিলঝিল করতেছে রোদের আলোতে পানিগুলো। তো দেখতে ভীষণ ভালো লাগছে। আর মেয়ে একটু ভিডিও করে নিয়েছে। এরপরে হচ্ছে যে রান্নাবান্নার অ্যারেঞ্জমেন্ট করে নিচ্ছে। আমি তো রান্নাবান্না তেমন মানে কি করব ভাবতেছিলাম, শরীর যেহেতু ভালো নেই তো হালকা পাতলা কিছু রান্না করব ভেবেছিলাম। তো তখনই আমার মেয়ে বলল, আম্মু আজকে একটু বোয়া রান্না করো, খুদের ভাত বা বোয়া যাই বলি না কেন, তা বললো একটু বোয়া রান্না করো। তো আমি বললাম যে আমি শুটকি ভর্তা করতে পারবো না, আমার সেই শক্তি নেই, আমার হচ্ছে প্রচুর ব্যথা করতেছিল পিঠ আর হচ্ছে ফ্রোজেন শোল্ডার, তারপর হচ্ছে ঘাড়ে প্রচুর ব্যথা করতেছিল। তো তখন আপনাদের ভাইয়া বললো ঠিক আছে শুটকিটা আমি পাটায় বেটে দেব, তুমি সব কিছু অ্যারেঞ্জ করো। তো তারপরে হচ্ছে আমার মেয়ে বলল থাক আম্মুর কিছু রান্না করতে হবে না, আমি করে নিচ্ছি। তো আজকে বাবা মেয়ে মিলেই আর কি রান্নাবান্না করে নিয়েছে। তো এই যে দেখুন আমার মেয়ে হচ্ছে বোয়াটা রান্না করে নিচ্ছে, আর আরেক চুলায় হচ্ছে শুটকি ভাজার জন্য পেঁয়াজ আর রসুনটা ভেজে নিচ্ছে তেলে। তো এদিকে বোয়া রান্না করার জন্য পেঁয়াজ ভেজে নিয়েছে, আর হচ্ছে পেঁয়াজ পেঁয়াজ ভাজার পরে আদা রসুনটাও ভেজে নিয়েছে। এরপরে হচ্ছে যে চা খুদ আর হচ্ছে মুসুর ডাল এগুলো ধুয়ে রেখে দিয়েছিল। আর এই যে আলুটাও কেটে ধুয়ে রেখে দিয়েছিল, এখন হচ্ছে আলুটাও দিয়ে দিল। তো এইসব কিছু আমার মেয়ে গোছ গাছ করে নিয়েছে রান্নার জন্য। আর মানে দুই বাবা মেয়ে মিলেই করেছে, একজনের কথা বললে হবে না। আজকে তো আপনাদের ভাইয়াও বাসায় ছিল, কেননা যে দেশের যে পরিস্থিতি, তো এজন্য উনি হচ্ছে আর কি ওনার কর্মস্থলে যেতে পারে নাই, তো বাড়িতেই আছে। আর হচ্ছে মেয়ের সাথে আমাকে অনেক সহযোগিতা করতেছিল। তো আমি তো বললামই আমি কিছুই রান্না করতে পারিনি, সবটাই আমার মেয়ে করেছে। তো উনি ওই তো পোয়ার চালটা কষিয়ে তারপর হচ্ছে পানিটা দিয়ে দিয়েছে, চাল না তো সরি খুদ। তো পোয়াটা কিন্তু অ্যাকচুয়ালি খুদ দিয়েই ভালো লাগে। আমার কাছে চালে চাল দিয়ে বোয়া রান্না করলে তেমন একটা ভালো লাগে না, খুদের বোয়াটাই বেশি ভালো লাগে। এদিকে হচ্ছে এই যে বোয়াটা বলক আসার পরে কাঁচামরিচ দিয়ে দিয়েছে আমার মেয়ে। আর হচ্ছে এদিকে কিন্তু শুটকিটাও ভাজা হয়ে গেছে, আর শুটকির সাথে একটু কালো জিরে দিয়ে দিয়েছে। তো আমি যেভাবে আর কি শুটকিটা ভর্তা করে ও তো দেখে সবসময় আমি কিভাবে কাজ করি, তো আমার কাছ থেকেই কাজগুলো শিখে শিখতেছে। আর আমি সবসময় চেষ্টা করি আমার মেয়েকে সংসারের কাজগুলো শেখানোর। তো এদিকে হচ্ছে শুটকিটা তো ভেজে নামিয়ে দিয়েছে আমার মেয়ে। আর এই যে আপনাদের ভাইয়া ভর্তাটা করে নিচ্ছে দেখুন, পাটায় প্রথমে হচ্ছে মরিচগুলো নিয়ে নিয়েছে, মরিচটাও ভেজে দিয়েছে আমার মেয়ে। আমি বলেছি একদম লো আঁচে রেখে মরিচগুলো ভাজবে যাতে চিকলাগুলো কালো হয়ে না যায়, তাহলে ভর্তাটা দেখতে ভালো লাগবে। এত আমার মেয়ে সেভাবে আর কি মরিচগুলো ভেজে নিয়েছে। আর এই যে আপনাদের ভাইয়া দেখুন বেটে নিচ্ছে পাটায়। আর আমার হচ্ছে ব্লেন্ডারের ভর্তাটা খেতে ভালো লাগে না, সেজন্য সবসময় আমি পাটায় ভর্তাটা করার চেষ্টা করি। তো বন্ধুরা যারা ভিডিওটি দেখা স্টার্ট করেছেন, এখনও যারা একটি লাইক দেন নাই তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। কি বলবো, হাজব্যান্ডের হাতে ভর্তা খাচ্ছি আজকে। উনি এই ফার্স্ট টাইম পাটায় কিছু বাটতেছে। এমনি তো উনি আলু ভর্তা করে, তো আলু ভর্তাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। মানে আমি যে আলুটা ভর্তা করি, আমার হাতের আলু ভর্তাটাও খেতে ভালো লাগে, তবে ওনার হাতের আলু ভর্তাটা না তার চাইতেও বেশি ভালো লাগে, খুব ভালো লাগে আর কি। উনি হচ্ছে শুটকিটা ভর্তা করে রেখে তারপর হচ্ছে আলুটাও ভর্তা করে দিয়েছে। তো এই যে মরিচ বাটার পরে এখানে শুটকিটাও নিয়ে নিয়েছে। তো শুটকি আর কালো জিরাতে একসাথে ভাজা হয়েছে যাতে শুটকির স্মেলটা একদম বেশি না হয়, সেজন্য আর কি একটু কালো জিরা দেওয়া হয়েছে। তাই এখন হচ্ছে বেটে নিচ্ছে।
তো বলতেছিল মেয়ে মানে তোমরা এত কষ্ট করে বাটাবাটি করো, পাটায় বাটা তো অনেক কষ্ট। তা আমি বললাম একদিন করেই কষ্ট বুঝে গেছো, আর আমরা যে করি সারা জীবন আমাদের কষ্ট হয় না। তো তখন বলতেছে কষ্ট তো মানে নিজে না করলে বোঝা যায় না অন্যের কষ্ট, মানে বলতেছিল আর হাসতেছিল। তো যাই হোক উনি অনেকটা বেটে দিয়েছে, এরপর বা মানে বাকি ফিনিশিংটা আমার মেয়ে দিয়েছে, পুরাটা আর কি উনি করতে পারে নাই। তো বন্ধুরা যারা ভিডিওটি আজই প্রথম দেখতেছেন, আজই প্রথম আমার চ্যানেলটি ভিজিট করেছেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এদিকে কিন্তু আমার মেয়ে ভর্তা পেঁয়াজ দিতে গিয়ে পেঁয়াজকে যখন থেতো করতে গেছে, পেঁয়াজ কিন্তু দোনোটাই পাটা থেকে দৌড় দিয়েছিল। তো আবার পেঁয়াজ ধরে পাটায় বসে আবার <laughs> থেতো করে নিয়েছে। তো ছোট মানুষ যতটা করেছে আলহামদুলিল্লাহ অনেক, আমার জন্য অনেক হয়েছে এটা। মানে আমি হচ্ছে কি বলবো, মানে আমার মনে হয় যে মেয়ে হচ্ছে বাবা মায়ের জন্য আল্লাহ তাআলার দেওয়া সবচেয়ে বড় নিয়ামত। কারণ এই নিয়ামত যদি আল্লাহ আমাকে না দিত তাহলে কিন্তু আমার কষ্টের শেষ থাকতো না। কেননা আমার যে শরীরে যে পজিশন ছিল আজকে কিন্তু কিছুই আমি রান্না করতে পারতাম না, খুবই খারাপ অবস্থা আমার শরীরের। তা আমার মেয়েটা থাকার কারণে কিন্তু এই যে রান্নাটুকু করে নিয়েছে, যাই পেরেছে, তো আলহামদুলিল্লাহ খেতেও খুব ভালো হয়েছে। তো আমার এটা এজন্যই বললাম যে মেয়ে হচ্ছে আল্লাহ তাআলার দেওয়া সবচেয়ে বড় নিয়ামত বাবা মায়ের জন্য। তো সে নিয়ামতকে জানি না কতটুকু পারতেছি আগলে রাখতে, তো তারপরে যথেষ্ট চেষ্টা করতেছি আমার এই নিয়ামতকে আমি আগলে রাখার। তো আমার কিন্তু ভিডিওতে ভয়েস দিতেও অনেক কষ্ট হচ্ছে, ঘাড়ে প্রচুর ব্যথা করতেছে, তারপরও ভয়েসটা দিচ্ছি। হ্যাঁ, আমার তো এমনি একদিন পর পর ভিডিও দেই, তো ইন্টারনেটের কারণে কিন্তু ভিডিও তেমন একটা দেওয়া হচ্ছে না। আর এখন চিন্তা ভাবনা করতেছি এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব, তো দেখি কতটা কি করা যায়। তো এদিকে কিন্তু আমি খাবারটা খেয়ে নিচ্ছি। এখানে এই যে আলু ভর্তা, শুটকি ভর্তা নিয়ে নিয়েছি। তো আমার মেয়ে ডিম ভেজেছে, তো আমার হচ্ছে ডিম ভাজা খেতে মন চাইছে মানে চাচ্ছিল না, সেজন্য আর ডিম ভাজা নেই নাই, আমি হচ্ছে শুটকি ভর্তা আর আলু ভর্তা দিয়ে খেয়ে নিয়েছি।
তো আলহামদুলিল্লাহ খেতে ভীষণ ভালো লেগেছে, বারবারই বলতেছি, আসলেই খুব ভালো হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিব। যারা ধৈর্য ধরে এতক্ষণ আমার ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর ইন্টারনেটের কারণে জানি না ভিডিওটা আপলোড হতে কত সময় লাগবে, তো আমি চেষ্টা করব যতটা দ্রুত সম্ভব ভিডিওটা আপলোড দেওয়ার। তো আল্লাহ হাফেজ।